এসে যাবে আমার গ্রামের লোক আজকে তো। তো দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা যে আসলে কি পরিমাণ গরু আর কি লাইন ধরে আসছে। আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করব এই পদ্মা নদীর চরে। বিশেষ করে আমার যে সকল ভাইরা ভিডিও দেখছেন, এই চরে কিন্তু গরুগুলো কিনতে পারবেন। কিছু সংখ্যক বাছুর কিন্তু এসব জায়গাতে বিক্রি করে বা বেচা কিনা হয়। আপনারা এইসব জায়গা থেকে চাইলে কিনে নিতে পারবেন কিছু সংখ্যক বাচ্চা গরু। আসলে আপনাদেরকে আমরা যদি একটু দেখাই যে এখানে কি পরিমাণ গরু আর কি আছে, বা আসলে দেখছেন যে কি পরিমাণ গরু এখানে রয়েছে। তো এইরকম গরু অনেক রয়েছে এই চরটির মধ্যে, যে সকল গরুগুলো আর কি মাঝে মাঝে বেচা কিনা হয়ে থাকে। দেখা যাচ্ছে হাট বাজারের চাইতে কিছুটা কম দামে পাওয়া যায়। যেমন লাইক ধরেন 2000, 3000, 4000, 5000 বাজেট অনুযায়ী কিন্তু এই সুবিধাটা এখানে ভোগ করতে পাওয়া যায়। আর আমি যে নাম্বারটি দিয়েছি সাহেব নামক, তার সাথে যোগাযোগ করবেন। আর আমি এখন যেখানে অবস্থান করছি এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার আর কি হচ্ছে যে বগলাউড়ির পদ্মা নদীর চর। আর এই বগলাউড়ির গ্রামটি কিন্তু গরুর জন্য খুবই বিখ্যাত। নর্মালি যদি আমি আপনাদেরকে কিছু বলি যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ গরুর জন্য খুবই বিখ্যাত বা খুবই জনপ্রিয় বলতে পারেন, কারণ আমাদের চাঁপাইনবাবগঞ্জে এত পরিমাণে গরু আছে যে বলেও শেষ করা যাবে না আমাদের চাঁপাইয়ের সম্পর্কে। তো আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষ আলহামদুলিল্লাহ অন্য অন্য জেলার চাইতে খুবই ফ্রেন্ডলি। আপনারা চাইলে এখানে এসে গরুগুলো কিনে নিতে পারবেন মোটামুটি কম দামে। এখানে যে কিনতে হবে এই চর এলাকাতে এসে তা কিন্তু না, আপনারা চাইলে কিন্তু দেখা যাচ্ছে যে হাটে থেকেও কিনতে পারবেন। তো সব মিলে কিন্তু জায়গাগুলো খুবই ভালো বা খুবই সুন্দর জায়গা। আরে সুজন মিয়া যে, কি অবস্থা সুজন মিয়া? কখন এলেন বোরিং থেকে? কাকার সাথে দেখা হয়েছিল 3-4 দিন আগে। 3 দিন? তাহলে এখন এখানে থাকবেন? ও বাড়ি চলে যাবেন?
তো দেখলেন আসলে কি পরিমাণের গরু ছিল এখানে, আরো অনেক গরু আছে, আসলে বলে শেষ করা যাবে না। এখানে এত গরু আছে বা এত গরু থাকে এই চরটিতে। তো যাই হোক, আমাদের পেজটিকে ফলো করে দেবেন। আমরা নর্মালি আপনাদেরকে কিছু গরু দেখানোর চেষ্টা করলাম। এখানে আসবেন, নিজেদের মতো করে গরুগুলোকে কিনবেন। আর আমাদের ইন্ডিয়ার কথা যদি বলি, ওই সাইডে ইন্ডিয়া, I mean হচ্ছে যে গাইপাড়া আর হচ্ছে যে খাকচাপাড়া, ওইদিকে হচ্ছে যে ইন্ডিয়া এবং বাংলাদেশ বর্ডার। তো এটা লাস্ট বর্ডারই বলতে পারেন আপনি। তো যাই হোক, ভালো থাকেন, আমাদের পেজটির সাথে থাকেন। মাংস মুগরি দেশি। আপনার খামারি কোনটা, এখানে না দূরে? খাস কি ভাই, কিছু নাই। ভিডিও করি, ভিডিও। তো এটা একটা চর বলতে পারেন বর্ডার এলাকার। আর অনেক গরু এই চরে। যা কি রে কৌয়া কাদের, কি দেখোস? হ্যাঁ না, সরি, মমতা যেটা। সাদ্দা হেল। আর তো আসলে এরা অবাক হয়ে যাচ্ছে যে আমি কে, কারণ এরা প্যান্ট পরা মানুষ দেখে আর কি নর্মালি অভ্যস্ত না, যে কারণে এদের মুভমেন্টটা আসলে অনেকটা মায়ের মুখী। একটা কথা বলি আপনাদেরকে, আসলে যখন গরু অনেক বেশি অ্যাক্টিভিটি দেখাবে, অ্যাগ্রি অ্যাক্টিভিটি, তখন বুঝবেন তারা কানকে খাড়ো খাড়ো করে নেবে। যখন দেখবেন যে কানকে বেশি লড়াচ্ছে বা খাড়ো করে দিচ্ছে একবারে, তখন ভাববেন যে সে কিন্তু আপনার উপরে অ্যাটাক করতে পারে। তো এই বিষয়গুলো আপনারা একটু নোট রাখেন যেখানে যান না কেন। যখনই দেখবেন যে গরুর কান সে খাড়ো করে ফেলেছে, তার মানে সে যে কোনো সময় আপনার উপরে অ্যাটাক করে ফেলতে পারে। সে কিন্তু আমার দিকে দেখে আছে। দেখেন, আর এটা কিন্তু একটা মরুভূমি, চর বলতে পারেন একবারে। কি সুন্দর একটা বাচ্চা। ওই ভাবছে যে ওর বাচ্চা মনে হয় নিয়ে পালিয়ে যাবো। ওই যে গরু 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 দেখেন তখন থেকে কিন্তু, হ্যাঁ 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 বুঝেছি।